Hi friends, welcome to AC Boutique. আজকে দেখো বন্ধুরা, কিছু কাটিং দেখাবো না, একটা মজার টিপস নিয়ে এসেছি ছোটোখাটো, যারা ব্লাউজ তৈরি করো তাদের জন্য, যেটা আমি করে থাকি তোমাদের সেটা আমি একটু জানিয়ে রাখি, তোমরাও করতে পারো। এই যে দেখছো হোয়াইট হোয়াইট পেপারগুলো, এগুলো কিন্তু জাস্ট এ নর্মাল পেপার। আমি কিন্তু প্রত্যেকটা মেজারমেন্টে যেমন 28, 30, 32, 34, 36, 38, এতগুলো তো করিনি, মানে টু টু করে করে নিয়েছি। ধরো 28 30 একটা সাইজ, 30 32 একটা সাইজ, 34 36 এভারেজ কাছাকাছি যায়, আর 38 40 কাছাকাছি। এইভাবে দেখো একদম হোয়াইট পেপারের উপরে কিন্তু স্যাম্পল তৈরি করে রেখে দিয়েছি, যেটা হচ্ছে বম্বে কাট বা যেটা হচ্ছে তোমার ডাবল কটুরি ব্লাউজের জন্য। আর সেটা নর্মালি আমি আর কোনো খাটনি করি না, এই যে লাইলিনের উপর বসিয়ে দিই। লাইলিন আর কাপড় একসঙ্গে বসানো যায়, কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়ায়। এই যে দেখো গলার এই যে দেখছো না এই জায়গাটা, গলার এই জায়গাটা কিন্তু আমি পরে ডিপটা কম বেশি দিয়ে থাকি, কারণ হচ্ছে ওটা কেউ বেশি চায় কেউ কম চায়, তার জন্য আমি এইভাবে হোয়াইট পেপার করে রেখেছি, যেটা একদম লাইলিনের উপর বসিয়ে ফটাফট করে কেটে নিই, এবং যে কাপড়টা বেশি থাকে স্লিপের লেন্থ অনুযায়ী কেটে নিই। তারপরে দেখো যে বডির কাপড়টা হয়, বডির কাপড়টার উপরে বসাই। তোমরা বলছো যে দুবার করে বসানোর খাটনিটা তো আমরা একসঙ্গে তো বসাতে পারি। হ্যাঁ, একসঙ্গে বসানো যায়, কোনো ব্যাপার নয়। নিচে তুমি চাইলে এইভাবে শাড়ির কাপড়টা দিয়ে ব্লাউজের কাপড়টা দিয়ে তারপর লাইলিন রেখে পিন সেটে কিন্তু খুব সুন্দর করে কাটা যায়। তো আমি এইভাবে দুইভাবে কাটলাম, দেখালাম, তোমরা চাইলে একভাবেও করতে পারো, কিন্তু খুব ভালো করে পিন লাগাতে হবে, নইলে না এটা কিন্তু সিং করে যায়, সরে গেলে কিন্তু কম বেশি হয়ে যেতে পারে। ও তার সঙ্গে দেখো ব্লাউজটা আমাদের রেডিও হয়ে গেল। জাস্ট তোমাদের একটা টিপ দিলাম, তো তোমরাও এইভাবে করে রাখতে পারো বানিয়ে, তাহলে ফটাফট অর্ডার আসলে ফটাফট বসিয়ে কেটে নিলে হয়ে গেল, তাহলে আর মাপজোক করতে হবে না, অত খাটনির মধ্যে যেতেও হয় না। আর অ্যাপ্রক্স কিন্তু সবাইয়ের একই সাইজের মধ্যে হয়েও যায়। আর আমার তো কোনো কাস্টমারের এখন অবধি কোনো ডিফেক্টিভ আসেনি এবং বলেও নিজে ছোটো বড় হয়েছে। তোমাদের কেমন লাগলে অবশ্যই জানাবে, এবং টিপসটা আমাকে ভালো লাগলে শেয়ার করো।